4 বছর অপেক্ষা করার পর আমার প্রবাসী স্বামী দেশে আসলো। তো বলতেছিল যে চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এই প্রথমবারের মতো কিন্তু আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে আসলো। আর আপনাদের ভাইয়া বাইরে যাওয়ার পরে কিন্তু আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আমার ইউটিউব চ্যানেলে বয়স হয়েছে মাত্র 1.5 বছর। আর আপনাদের ভাইয়া বাইরে থেকে আসছে, 4 বছর সৌদি আরব থাকছে। তো প্রথম প্রথম কিন্তু আপনাদের ভাইয়া একটু লজ্জা পাচ্ছিল, বারবার হাসছিল। আজকে কিন্তু তোমাদের দীপাপু শরীরটা একদমই ভালো না, ওর শরীরটা খুবই অসুস্থ, অনেক ঠান্ডা লাগছে, ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছিল, তারপরও কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। আর আমার একদমই পরে ভয়েস দিতে ভালো লাগে না, সরাসরি ভয়েসের ভিডিওই ভালো লাগে। তারপর সব ভিডিওতে সব কিছু যায় না। তো আমার গ্রামের ভিডিওগুলো যখন আমি দিই তখন সরাসরি ভয়েস দিই। আর এখন আমরা একটু ঘুরতে যাচ্ছি, তাই একটু ভয়েসটা পরে দিলাম। এই তো আমার নতুন ক্যামেরাম্যান তোমাদের ভাইয়া। তো তোমাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে, সে কখনোই না করে না, সে সবসময় আমার পাশে থাকার চেষ্টা করে। সে কখনোই বলে না যে তুমি ইউটিউবে কাজ করো না, এরকম কোনো কিছু কখনো বলে না। তো হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। হাজব্যান্ড যদি পাশে থাকে তাহলে এগিয়ে যাওয়াটা সম্ভব, যদি শ্বশুরবাড়ি পরিবার সবাই যদি সাপোর্ট করে। তো আমার শাশুড়ি শ্বশুর সবাই আমাকে খুবই সাপোর্ট করে ইউটিউবে। আমি যদি কখনো ভিডিও না বানাই বা হাল ছেড়ে দিই, বলি যে ভিউ হয় না, আমি ইউটিউব ছেড়ে দিব আর এগুলো করব না, তো তোমাদের ভাই আমাকে সাহস দেয়, না একদিন তুমি সফল হবেই, তো চালিয়ে যাও, কখনোই হাল ছাড়বে না। তো আমার তাওহিদ সে কিন্তু অনেক খুশি, সে জন্মের পর থেকে তার বাবার আদর ভালোবাসা পায়নি, তো 4 বছর পর ও তার বাবাকে পেয়ে সে অনেকটাই খুশি। তাহিদের জন্মের কয়েক মাস পরই তোমাদের ভাইয়া বিদেশে চলে যায়। তো 4 বছর পর আসছে, তাহিদেরও 4 বছর হয়ে গেছে। তো 4 বছর আমার তাহিদ সে বাবার আদর ভালোবাসা কি জিনিস কিছুই পায়নি, বলতে পারে না, কিন্তু ওর বাবাকে পেয়ে এতটা খুশি, ওর বাবার কাছ থেকে সরেই না। ওর বাবা ওকে খাইয়ে দেয়, ঘুম পাড়ায়, সব সময় ওর বাবার কাছে কাছে থাকে। তোমাদের ভাইয়া আবার যখন বিদেশে চলে যাবে তখন কিন্তু তাওহিদ তার বাবাকে অনেক মিস করবে। তো এত বছর কিন্তু বুঝতে পারেনি যে বাবার ভালোবাসাটা কি। এখন যখন দেশে আসে 6 মাস থাকবে, তো ও কিন্তু ওর বাবার জন্য অনেকটা আরো পাগল হয়ে যাবে। তো এখনই কিন্তু ওর বাবাকে অনেক ভালোবাসে, ও বাবাকে ছাড়তেই চায় না। তো প্রবাসী ছেলে মেয়েদের আসলে কপালটাই খারাপ, তাদের বাবার আদর ভালোবাসা ছাড়াই বড় হতে হয়। শুধু তারপরও কাজের তাগিদে তাদের দেশ ছেড়ে বিদেশে যেয়ে কাজ করতে হয়, শুধুমাত্র তার পরিবারের সুখের জন্য, যেন তার পরিবার সুখে থাকে, তার বউ বাচ্চারা, তার বাবা মা সবাই যেন ভালো থাকে। তো যারা প্রবাসে আছে তারাই একমাত্র বুঝতে পারে যে কতটা কষ্টের। প্রবাসী ভাই বোনদের জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা, এবং যারা প্রবাসী ছেলে মেয়ে আছে তাদের জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি। রূপ।
তো আমরা একটু কোর্টের ভিতরে যাব, তারপর বাড়িতে চলে যাব। তো এখানে কিন্তু অনেক সুন্দরী সুন্দরী ম্যাডামরা এসেছে, অনেক সুন্দর করে সেজে গুজে তারপর এসেছে। তো আজকে মহান বিজয় দিবস 16ই ডিসেম্বর। তো কোর্টের ভিতরে সবাই ঘুরতে আসে বিকালবেলা। তো আমাদের এদিকে এই যে এটা ছিল পার্ক, তো এই পার্কটা এর আগে যে ছাত্র আন্দোলন হয়েছিল তখন এটা ভেঙে ফেলছে, তো আর এখন যাওয়ার জায়গা নেই। তো কোর্টের ভিতরটা সবাই হাঁটাহাঁটি করে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এই যে কিউট কিউট মেয়েরা বাবুরা, ওরা অনেক সুন্দর করে সেজে এসেছে, সবাই শুধু ছবি তোলায় ব্যস্ত, সবাই ছবি তোলার জন্য এখানে আসেই। তো এখনো পর্যন্ত যে আপু ভাইয়ারা আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এখনো পর্যন্ত কষ্ট করে দেখার জন্য। তো তোমাদের ভাইয়া এই তো দেখো ছবি তোলার জন্য ব্যস্ত, তো আমাকে বলতেছিল যে কিছু ছবি তুলে তো আর এসো আপনার দুজনে মিলে ছবি তুলি। তো তোমাদের ভাইয়া আর আমি মিলেও কিছু ছবি তুলে নিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো। সবার জন্য মন থেকে অনেক দোয়া ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।